আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ। এই উপলক্ষে ওলাইচণ্ডী মাতা বোর্ড অফ ট্রাস্টের পক্ষ থেকে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী সাহা, ট্রাস্টের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়, 1400 বস্ত্র গরিব মানুষদের হাতে তুলে দেওয়া হলো। এছাড়াও বছরের বিভিন্ন সময় ট্রাস্টের পক্ষ থেকে নানা রকম সমাজসেবামূলক কাজ করা হয় বলে জানা যায়। পরে এই ব্যাপারে ওলাইচণ্ডী মাতা বোর্ড অফ ট্রাস্টের সম্পাদক শুভাশিস চন্দ্র জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমাদের ধ্রুবজ্যোতি ব্যানার্জি বস্ত্র তুলে দিচ্ছে, বস্ত্র তুলে দিচ্ছে। ধ্রুবজ্যোতি ব্যানার্জি বস্ত্র তুলে দিচ্ছে। দিচ্ছে। ওখানে বাপিদা, দুটো দিয়ে দাও, দুটো প্যাকেট। যারা মহিলা সিকিউরিটি পার্সন এসেছেন, তারা এইখানটায় আসবে। কেউ হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না। চলে যান, আপনি দিচ্ছেন, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। ওনার
থাকবে। আর ওলাইচণ্ডী মাতা ট্রাস্টি বোর্ড সারা বছর মানুষের সেবায় যে কাজ করে, দরকার, আমরা সবাই ওদের পাশে আছি, ওদের সঙ্গে থাকবো।
আমাদের গার্জিয়ান স্বপ্না রায় কমিটিকে অনুরোধ করবো এখানে চলে। দেবাশিস চক্রবর্তী এবং সোমা চক্রবর্তীর সাথে ওতপ্রোতভাবে থাকেন।
পক্ষ থেকে জানাচ্ছি, প্রত্যেক বছরের মতো এবছরও শুভ পয়লা বৈশাখের দিন আমরা বস্ত্রদান করে থাকি। এই বস্ত্র আমরা কিনি না, সারা বছর ধরে ভক্তরা সেই মায়ের এখানে বস্ত্র দান করেন, সেই বস্ত্র আমরা আমাদের সদস্যরা গচ্ছিতভাবে রাখে এবং শুভ পয়লা বৈশাখের দিন মিষ্টিমুখের মাধ্যমে দুস্থ মহিলাদের মধ্যে দিয়ে থাকি। আমরা আগামী বছর প্রতি বছর এইরকম ধরনের সামাজিক কাজ, বৃক্ষরোপণ, রক্তদান, বিভিন্ন রকম কাজ করে থাকি, মায়ের সেবাও করে থাকি। নিত্য পুজো হয়। আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় এবং মায়ের কৃপায় এবছরে প্রায় 1400 বস্ত্র আমরা দিতে পারব। এটা মায়ের দান, আমাদের দান নয়। আমার সাথে আমার প্রেসিডেন্ট বিপ্লব চন্দ্র মহাশয় রয়েছে, আমি শুভাশিস চন্দ্র, একজন সম্পাদক। নমস্কার, জয় চণ্ডীতলা মন্দির।